এই তো কয়েকটি দিন আগের কথা, জন্মদিনের সময় যখন বাড়িতে গিয়েছিলাম তখন জন্মদিনের পরে আরও দুটো দিন বাড়িতে থেকেছিলাম। থাকার পেছনে যদিও কারণ ছিল, কারণ মায়ের হঠাৎ করেই শরীরটা ভীষণ খারাপ করেছিল আর সেই কারণেই আমি বাড়ি আসতে পারিনি। তাই ভাবলাম কেননা সেই ব্লগগুলোও তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। সকাল থেকে ঘুম থেকে উঠে দেখছি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমি ঘুম থেকে উঠে একটুখানি ফ্রেশ হয়ে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। বিছানাটা গোছানো হয়ে গেলেই তারপরে গিয়ে সবাই একসাথে সকালের চা, জলখাবার এইগুলো কমপ্লিট করব। এদিকে আমাদের সবারই সকালে জলখাবার কমপ্লিট, এখন দুপুরে রান্নাবান্নার তোড়জোড় শুরু হবে। আর এত মুষলধারে বৃষ্টি হচ্ছে দেখে আমি আজকে সবাইকে বললাম আমার আজকে খিচুড়ি খেতে ইচ্ছে করছে। অমনি মুখ থেকে যেই একবার বার করেছি যে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, বাড়িতে সবাই সাথে সাথে বলে উঠল তাহলে আজকে আমার ইচ্ছে মতোই নাকি রান্নাবান্না হবে। বেশ ভালোই লাগলো, কারণ বৃষ্টির মধ্যে এরকম খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। কিন্তু কোথা থেকে একটা বড় দ্বারকাক এসে এই যে আমাদের বাড়ির আম গাছটায় এই বৃষ্টির মধ্যে বসে আছে, কেন জানি না ওর হয়তো বৃষ্টিতে ভিজতে আজকে ভীষণ ভালো লাগছে। আর দেখো আমাদের এই তুলসী মঞ্চটা কি দারুণ লাগছে না? এমনি সময়ও ভালো লাগে, তবে যখন বৃষ্টি হয় বা খুব রোদ পড়ে তখন সত্যিই এর একটা আলাদাই সৌন্দর্য ফুটে ওঠে। আমাদের বাড়িতে বাবা কিছু হলুদ গাছ লাগিয়ে রেখেছে, বেশ ভালো হলুদ ফলে জানো। বাড়িতে যখন কোনো শুভ অনুষ্ঠান হয় তখন কিন্তু এই বাড়ির হলুদ দিয়েই আমাদের শুভ অনুষ্ঠানের কাজ করা হয়। কাল তো আমার জন্মদিন ছিল, অনেকগুলো বেলুন ফোলানো হয়েছিল জানো, কিন্তু টপাস টপাস করে এক এক সময় এমনভাবে ফেটে উঠছে সবাই ভয় পেয়ে যাচ্ছে। এখন এই কটা বেঁচে আছে, তাই একটুখানি দেখতে আসলাম যে কটা বেঁচে রয়েছে, আর একটু গুনেও নিলাম। এই ঘরে বসে ভাই আর বড়বাবু এই যে অফিসের কাজকর্ম করছে, আর ওনারা এখন একটুখানি গিয়েছে এই বৃষ্টির মধ্যে বাজারে। আর জানো আজকে কাকিমণি বলল বৃষ্টির জলেই নাকি আমাদের সবার খিচুড়ি রান্না হবে। আমাদের বাড়িতে ছাদে একটা পাইপ লাগানো রয়েছে, আর সেই পাইপের মাথায় এত সুন্দর করে একটা নেট বসানো রয়েছে, বৃষ্টির জলটা এত সুন্দর ফিল্টার হয়ে পড়ে নিচে যে চাইলেই ব্যবহার করা যায়। যখন ঠাম্মা বেঁচে ছিল তখন তো এই বৃষ্টির জল তুলে রাখা হতো বালতিতে বালতিতে করে জানো, বহুদিন পর্যন্ত সেই জল ব্যবহার করা হতো। আবার আমার স্কুলের যে শার্ট ছিল সেই শার্টটাও ঠাম্মা এই বৃষ্টির জলেই কেচে দিত, এত সুন্দর পরিষ্কার হতো, এমনি জলে ধুলে সেই রকম যেন একটা গ্লেজ পেতাম না।
আজকে বাড়ির সমস্ত রান্নাবান্নার দায়িত্ব নিয়েছে আমার কাকিমুনি। আমাকে জিজ্ঞাসা করেছে খিচুড়ির সাথে আমি লাবড়া খাবো নাকি ভাজা খাবো। তো আমি বললাম থাক লাবড়া করতে হবে না, ভাজা করো। পটল ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু খিচুড়ি খেতে বেশ ভালো লাগে, তাই না বলো? যখন ঠাম্মা বেঁচে ছিল তখনও আমাদের বাড়িতে যখন খিচুড়ি হতো, ঠাম্মা লাবড়া করলেও দুই এক পদের ভাজা তো করতোই। এদিকে কাকিমণি রান্নাঘরে রান্না করছিল, আর আমি না রান্নাঘরে একটা টুল নিয়ে এসে এমন গল্পে মেতে উঠেছিলাম, কখন যে কাকিমণি রান্না হয়ে গিয়েছে সেটা আমি খেয়ালই করিনি। অবশেষে তারপরে যখন কাকিমণি এই যে মোছামুছি শুরু করলো, তখন মাথায় আসলো তাহলে রান্নাটা তো কমপ্লিটই হয়ে গেল, কিন্তু তোমাদের সাথে রান্নার মুহূর্তটা শেয়ার করা হয়নি। এখন সবার জন্য প্লেটে প্লেটে গরম গরম খিচুড়ি আর তার সাথে রয়েছে ভাজা, এইগুলো পরিবেশন করা হচ্ছে। আর আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও, কেমন? ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারো। আগে যখন খিচুড়ি খেতাম তখন এটা আমি জানতাম না যে লেবু দিয়ে খিচুড়ি খেতে এতটা সুন্দর লাগে। বিয়ের পর বরবাবুর থেকে এটা আমি শিখেছি, সত্যি বলছি অসাধারণ লাগে জানো। পরিবারের সকলের সাথে বেশ কতগুলো দিন বাদে বসেছি একসাথে দুপুরের খাওয়া দাওয়া করতে, ভীষণ ভালো লাগে জানো। আসলে আমি যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছি, তাই যখনই আমি বাড়িতে আসি, যদি সবাই একসাথে খাওয়া দাওয়া করি, সবাই এক জায়গায় থাকে, তাহলে আমার ভীষণ ভালো লাগে। আর মা না সকালবেলা আজকে হাঁসের ডিম রান্না করেছিল, তবে সবাই সেটা পরোটা দিয়ে খেয়েছে, আমি আর সেটা তখন খাইনি, তাই এখন খিচুড়ির সাথে এটা আমি এখন খেয়ে নেব। তবে চলো পরিবারের সকলের সাথে গল্প করতে করতে একসাথে এখন একটু খিচুড়িটা উপভোগ করা যাক। আজকের মতো বিদায় জানাচ্ছি, সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে টাটা।